আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কি কি ইকুইপমেন্ট ইউজ করে আমার ভিডিও বানাই, তুমি কি করে ভিডিও বানাও, ফোনে শুট করো নাকি ক্যামেরাতে শুট করো, কোন অ্যাপে ভিডিও এডিট করো।
হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি অফিসের কাজ করছিলাম আর তখনই flipkart থেকে না একটা পার্সেল রিসিভ হলো, তাই আমি ভাবলাম ছোট্ট করে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করে দিই। এই যে সেই পার্সেলটা, আজকের ভিডিওটা না একটু অন্যরকম হতে চলেছে। দাঁড়াও, ফোনটা স্ট্যান্ডে আগে রাখি, তারপরে তোমাদেরকে বলছি। তোমাদের আমি অনেক রকম কোয়েশ্চেন পাই যে Sweta তুমি কি করে ভিডিও শুট করো, এডিট করো, কি কি ইকুইপমেন্ট ইউজ করো, কি মাইক, কি ট্রাইপড, অনেক রকম কোয়েশ্চেন। কারণ আমি জানি আমার মতন তোমরাও Youtube channel start করতে চাও। তো আমি ঠিক করেছি আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, আর আমি জানি এই ভিডিওটা অনেকেরই হেল্পফুল লাগবে। তার আগে flipkart থেকে যে পার্সেলটা এসেছে সেটা আনবক্সিং করি। তোমরা অনেকেই জানো আমি রিসেন্টলি আইফোন সিক্সটিন প্লাস কিনেছি, কারণ আমি ইউটিউবের ভিডিও কোয়ালিটি একটু ইমপ্রুভ করতে চাই। তো ওটার আ এখনই পড়ে যাচ্ছিল। তো হ্যাঁ, কোয়ালিটি ইমপ্রুভ যখন করছি আরেকটা ইকুইপমেন্ট আমার লাগতো, সেটা হচ্ছে ট্রাইপড। তো সেটাই আমি এখন আনবক্সিং করবো। এটা আমি এখনো খুলে দেখিনি, চলো একসাথে খুলি। এটা কি ট্রাইপড কি বৃত্তান্ত আমি দাঁড়াও বলছি, আগে আনবক্সিংটা করে নিই। বাপরে বাপ, এই আনবক্সিং করতেই আমার শক্তি চলে যাবে। তোমরা তো জানো আমি নতুন এখন আবার জিমেও ভর্তি হয়েছি ডোলে শোলে বানানোর জন্য। ওকে, এই যে ডিজিটেকের আমি একটা ট্রাইপড অর্ডার করেছি, এটা প্রাইস পড়েছে রাউন্ড ইলেভেন হান্ড্রেড আর twelve hundred I guess. তো এবার থেকে আমি ঠিক করেছি এটা ইউজ করব। আমি জানি তোমরা ওয়েট করে আছো যে দিদি আমাদের প্রশ্নের কখন উত্তর দেবে। দেবো দেবো ডেফিনেটলি দেবো। তার আগে না আমার স্কিনটা প্রচন্ড ড্রাই হয়ে গেছে, স্নান করে উঠেছি, এখনো ময়শ্চারাইজার লাগাইনি। চলো আগে একটুখানি ময়শ্চারাইজার লাগিয়ে নিই।
স্নানের পরে না আমার স্কিনটা একদম ডিহাইড্রেটেড লাগছে আর ডাল লাগছে। চলো আগে স্কিনটাকে হাইড্রেট করি। আমি এখন না নতুন একটা ময়শ্চারাইজার ইউজ করছি আর সেটা সামারের জন্য পারফেক্ট। আমি ইউজ করছি mamaearth aloe light gel moisturiser. এর মধ্যে আছে অ্যালোভেরা জেল, এর মধ্যে আছে হাইলুরনিক অ্যাসিড, আর এটা না অন্য যে কোনো অ্যালোভেরা জেলের থেকে সিক্স এক্স মোর হাইড্রেশন দেয়। যে কোনো অ্যালোভেরা জেল ময়শ্চারাইজার লাগালে না স্কিনটা প্রচন্ড চিপচিপে লাগে আর স্টিকি লাগে, but this moisturiser is non sticky and skin like. মনেই হবে না যে কোনো হেভি ময়শ্চারাইজার লাগিয়েছো, আর এটা অনেকক্ষণ ধরে স্কিনকে হাইড্রেট রাখে। এটা একটা natural moisturiser that gives you long lasting and non sticky hydration. আর যেমনটা আগে বললাম, এটার মধ্যে অ্যালোভেরা জেল আছে যেটা স্কিনকে সুথ করে, আর আছে হাইলুরনিক অ্যাসিড যেটা স্কিনকে হাইড্রেট করে। আমার না একদম ভালো লাগে না মুখের মধ্যে কোনো রকম কেমিক্যাল লাগাতে, আর এই ময়শ্চারাইজারটার মধ্যে না কোনো রকম হার্মফুল কেমিক্যাল নেই, যেমন parabens, mineral oils and silicones. এই ময়শ্চারাইজারটা টক্সিন ফ্রি আর মেড সেফ সার্টিফাইড, আর এটা কিন্তু অল স্কিন টাইপ, যে কোনো স্কিন টাইপ তোমরা ইউজ করতে পারো। mamaearth কিন্তু সবসময় ঠিক জিনিসটাই ক্লেম করে, যেমন দেখতে পাচ্ছ একদম একদম স্টিকিনেস নেই আমার ফেসে, আর সুপার লাইট ওয়েট, মনেই হচ্ছে না যে আমি স্কিনে কিছু লাগিয়েছি। আর আমার স্কিনে দেখো একটা গ্লো চলে এসেছে। এই ময়শ্চারাইজারটা নিয়ে তোমরা ফেসে ভালো করে ম্যাসাজ করবে, এটা কিন্তু বডিতেও দেওয়া যায়। আর তোমরা দিনে এটাকে দুবার তো ইউজ করতেই পারো। Mamaearth is one of my favourite brand. যখনই আমরা mamaearth থেকে কোনো প্রোডাক্ট কিনি, তারা কিন্তু প্রকৃতির জন্য কিছু করে, তারা একটা করে গাছ লাগায়। আর mamaearth এমন একটা ব্র্যান্ড যারা তাদের কাস্টমারদের কথা শোনে, কাস্টমারদের কথা শুনে কিন্তু তারা তাদের অনিয়ন শ্যাম্পুটা অনেকটাই ইমপ্রুভ করেছে। mamaearth সবসময় রিসার্চ আর ইনোভেশনের মাধ্যমে তাদের প্রোডাক্ট কোয়ালিটিকে ডে বাই ডে আপগ্রেড করে। তোমরা যদি এই ময়শ্চারাইজারটা কিনতে চাও, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো। আর আমার coupon code Sweta twenty twenty five use করলে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে mamaearth ওয়েবসাইট আর অ্যাপ থেকে। তাছাড়াও তোমরা কিন্তু এই ময়শ্চারাইজারটা nykaa, flipkart, amazon, Purple সব শপিং প্ল্যাটফর্মেই অ্যাভেলেবেল পাবে। আর তোমাদের নিয়ার বাই স্টোরসেও কিন্তু mamaearth এখন অ্যাভেলেবেল। তোমরা কি mamaearth শপে এখনো কোনোদিনও গেছো? তোমাদের আশেপাশে তোমরা যদি কোনো mamaearth shop দেখতে পারো তাহলে কিন্তু কমেন্টে আমাকে নিশ্চয়ই জানিও। তোমাদের সবার প্রশ্নের উত্তর দিতে আমি আজকে বসে পড়েছি। দিদি তুমি কি করে ভিডিও বানাও? ফোনে শুট করো নাকি ক্যামেরাতে শুট করো? কোন অ্যাপে ভিডিও এডিট করো? তুমি কি ট্রাইপড ইউজ করো? কিভাবে ভয়েস ওভার দাও? এরকম তোমাদের অনেক কোয়েশ্চেন আছে, কারণ আমি জানি আমার মতন তোমরাও চাও একটা Youtube channel খুলতে। তো এই জন্য আজকে আমি বসে পড়েছি তোমাদের সবার প্রশ্নের উত্তর দিতে। আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কি কি equipment use করে আমার ভিডিও বানাই আর কি করে তোমরাও খুব কম খরচে ইউটিউব ভিডিও বানানো শুরু করতে পারো আর আমার মতন তোমরাও ইউটিউব থেকে আর্ন করতে পারো। চলো শুরু থেকে শুরু করি। একটা Youtube channel খুলতে কিসের দরকার? তোমরা যদি চাও Youtube channel খুলতে, শুধুমাত্র একটা ফোনই যথেষ্ট, আইফোনের কোনো দরকার নেই। আমিও স্টার্ট করেছিলাম অ্যান্ড্রয়েড ফোন থেকে। এমন কোনো ফোনে ইনভেস্ট করবে যেটাতে ভিডিও কোয়ালিটি খুব ভালো, তাহলেই চলে যাবে। প্রথমেই এত টাকার ইনভেস্টমেন্টের কোনো দরকার নেই। ডে বাই ডে যখন তুমি ইউটিউবে গ্রোথ দেখতে পাবে তখনই ইউটিউবের ভিডিও কোয়ালিটি আরো ইনক্রিজ করার চেষ্টা করবে, ভিডিওটাকে আরো প্রফেশনালি করার চেষ্টা করতে হবে। এখন আমি কি ফোন ইউজ করছি, যেমন তোমরা আগের ব্লগে দেখেছো আমি আইফোন সিক্সটিন প্লাস কিনেছি। তো এই ভিডিওটা আমি শুট করছি আইফোন সিক্সটিন প্লাসে। অনেকে ক্যামেরাও শুট করে, অনেকে ফোনেও শুট করে, তো এটা টোটালি ডিপেন্ড করে। তোমার কাছে যদি আইফোন না থাকে, ক্যামেরা না থাকে, তাও তুমি ইউটিউবার হতে পারবে। শুধুমাত্র তোমাদের লাগবে একটা ফোন, একটা ভালো ভিডিও কোয়ালিটি আলা ফোন। এর আগে আমি যখন শুট করতাম তখন আমি আমি দেখাচ্ছি, এর আগে যখন আমি শুট করতাম তখন আমি আইফোন টুয়েলভে শুট করতাম, তাতেও আমার চলে গিয়েছিল, তাতেও আমার সিক্সটি থাউজেন্ড প্লাস সাবস্ক্রাইবার্স হয়ে গিয়েছিল চ্যানেলে। তারপরে আমার মনে হয়েছিল আমার ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করা দরকার, তাই আমি আইফোন সিক্সটিন প্লাসে ইনভেস্ট করেছি। তো আমি এই ফোনটা এখন ইউজ করছি ভিডিও শুট করার জন্য। তোমাদের অনেকের কোয়েশ্চেন থাকে যে দিদি ভিডিও এডিট কিসে করো? দেখো আইফোনে I movie বলে একটা অ্যাপ আছে, যেটাতে আমি প্রথমে ভিডিও এডিট করতাম।
বাট টু বি অনেস্ট অনেক ফিচার্সই সেটাতে নেই, তাই এখন আমি ভিএন ইউজ করি। ভিএন যেটা অ্যান্ড্রয়েডেও অ্যাভেলেবেল অ্যান্ড অ্যাপেলেও অ্যাভেলেবেল, আর অনেক ফিচার্সও আছে। তাছাড়াও অনেকে কাটশট ইউজ করে, সেটাও খুবই একটা ভালো এডিটিং প্ল্যাটফর্ম। কোনো দরকার নেই টাকা ইনভেস্ট করে কোনো প্ল্যাটফর্ম থেকে ভিডিও এডিট করানোর। নর্মাল ভিএন বা কাটশট বা ইনশট এগুলো তোমরা ফোনে ইনস্টল করে নেবে, ইজিলি ভিডিও এডিট হয়ে যাবে। ইউটিউব ভিডিও কোয়ালিটি যেমন ইম্পর্টেন্ট, তেমনি এডিটিংও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট। তুমি যেমন তেমন ভিডিও কিন্তু ইউটিউবে ছাড়তে পারবে না, তাই ইউটিউব স্টার্ট করার আগে এডিটিং স্কিলটাকে একটু ডেভেলপ করে নাও, এটা ইউটিউবে গ্রো করার জন্য তোমাকে অনেক সাহায্য করবে। ভিডিও এডিটিং স্কিল কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরও একটা জিনিস যেটা আমরা ইগনোর করে দিই, সেটা হচ্ছে ভিডিও ব্যাকগ্রাউন্ড। এত হিজি বিজি করার কোনো দরকার নেই, নর্মাল প্লেন ব্যাকগ্রাউন্ড দিয়েও ভালোভাবে ইউটিউব ভিডিও শুট করা যায়। শুধুমাত্র কয়েকটা প্রপস কিনে নাও বা কিছু ফটোজ, লাইক ব্যাকগ্রাউন্ড ফটোজ কিনে লাগিয়ে দাও ব্যাকগ্রাউন্ডে, that's all. খুব ভালো করে কাজ করবে। আমি যখন ইউটিউব প্রথম শুরু করি, আমি তখন মায়ের শাড়ি পেছনে লাগিয়ে করতাম, বিছানার চাদর পেছনে লাগিয়ে করতাম, আমি একটা হোয়াইট কালারের থান কিনেছিলাম যেটা লাগিয়ে করতাম। ধরো তোমাদের বাড়িতে কোনো প্লেন ব্যাকগ্রাউন্ড নেই বা ভালো সিচুয়েশনে তোমার রুমটা নেই, তাদের কোনো যায় আসে না। শুধুমাত্র একটা ব্যাকড্রপ মানে হোয়াইট প্লেন থান কিনে নাও আর পিছনে লাগিয়ে নাও, that's all you need to start your YouTube journey. সত্যি বলছি, ফ্যান্সি ইকুইপমেন্টের কোনো দরকার নেই ইউটিউব স্টার্ট করার জন্য। All you need is your creativity, that's all. হ্যাঁ, ডেফিনেটলি ইউটিউব ভিডিওতে কোয়ালিটি না থাকলে, এবার কোয়ালিটি মানে কি, শুধুমাত্র ভিডিও কোয়ালিটি ইনক্রিজ করলে হবে না, তোমার কন্টেন্টের কোয়ালিটি ইনক্রিজ করতে হবে। এমন কন্টেন্ট বানাতে হবে যেটা অডিয়েন্স পছন্দ করবে, then definitely you will grow. তোমরা যদি আমার মতন মিনি ব্লগ করো বা শর্ট কন্টেন্ট বানাও আর তোমাদের হেল্প করার কেউ নেই, তাহলে কিন্তু একটা ট্রাইপডে ইনভেস্ট করতেই হবে। বেশি দামে যাবে না। প্রথমেই যে থাউজেন্ড রুপিসের একটা ট্রাইপড কিনে নিলাম, তারপরে ভিডিও করলাম না, একদমই করবে না এরকম। নর্মাল থ্রি হান্ড্রেড এর মধ্যে ট্রাইপড পেয়ে যাবে যে কোনো প্ল্যাটফর্মে, flipkart বলো, amazon বলো, মিশো বলো, তোমরা ওখান থেকে একটা থ্রি হান্ড্রেড রুপিস এর মধ্যে একটা ট্রাইপড কিনে নিও, ওটাই এনাফ হবে। যেমন আমি একা একা মিনি ব্লগ করি, তো আমি ট্রাইপড স্ট্যান্ডে ফোনটা রেখে আমি আমার অ্যাক্টিভিটিস করি। ইভেন যখন আমি সিট ডাউন ভিডিও বানাই তখন আমার সামনে এখনো আমি একটা ট্রাইপডে ফোন রেখে শুট করছি। আর ইনিশিয়াল স্টেজে যদি তোমরা ট্রাইপড কিনতে না চাও তাও আমাকে জানিও, ট্রাইপড ছাড়াও কি করে ভিডিও বানাতে পারবে তারও হ্যাক আমি তোমাদের সঙ্গে ডেফিনেটলি শেয়ার করব। এবার বলি আমি কোন ট্রাইপড ইউজ করছি। কারেন্টলি আমি যেই ট্রাইপডটাতে এখন ভিডিও শুট করছি এটা হচ্ছে ডিজিটেকের একটা রিং লাইট ট্রাইপড, যেখানে ফোন রেখে বা ক্যামেরা রেখে শুট করা যায়। এই ট্রাইপডটা আমি কিনেছি I think twenty টোয়েন্টিতে, আর এখনো এটা চলছে, একটু ডিসপিউট হয়ে যায়, একটু ভেঙে চুরে গেছে। এই জন্য আজকে যেমন আমি তোমাদেরকে দেখালাম নতুন একটা ট্রাইপড কিনেছি যেটা এখনো ইউজ করা শুরু করিনি, ওটা কেমন হয় তোমাদেরকে ডেফিনেটলি জানাবো। বাট এই যে যেই ট্রাইপডটা আমি কিনেছি সেটাও আমি ডিজিটেক থেকেই কিনেছি। ট্রাইপড ইউজ করলে কি হয়, ফোনটা নড়ে না, তো প্রচন্ড স্টেবল থাকে, যেমন তোমরা দেখতে পাচ্ছ প্রচন্ড স্টেবল থাকে। আর তোমাকে ট্রাইপড হেল্প করে একা একা ভিডিও শুট করার জন্য। তো ডেফিনেটলি আমি তোমাদেরকে বলবো আন্ডার থ্রি হান্ড্রেড রুপিস একটা ট্রাইপডে ইনভেস্ট করো আফটার ফোন অ্যান্ড ব্যাকগ্রাউন্ড। আরও একটা জিনিস যেটা আমরা ভুলে যাই, যেটা খুবই ইম্পর্টেন্ট, আমি বলবো খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ভয়েস। একটা মাইকে ইনভেস্ট করা খুবই important, but not in initial stage. যেমন প্রথমে আমি মাইক ইউজ করতাম না, আমি ভয়েস ওভার দিতাম, কিন্তু তোমরা যদি সিট ডাউন ভিডিও বানাতে চাও, যেমন এখন আমি বানাচ্ছি, তাহলে কিন্তু একটা মাইকের খুবই প্রয়োজন। এখন আমি যেই মাইকটা ইউজ করছি সেটা হচ্ছে ডিজিটেকের মাইক। এখানটা লাগিয়েছি, let me show you. এই যে এই মাইকটা আমি ইউজ করছি, এটা দুটোর সেটে এসছে। তোমরা যারা ভিডিও দেখছো তারা বুঝতেই পারছো যে এই মাইকটা দিয়ে খুব ভালো আওয়াজ আসে আর নয়েজ ক্যান্সেলেশন হয়, তো বাইরের যত নয়েজ আছে না সেই নয়েজগুলো আসে না। তো এই এই মাইকটা আমি কখন ইউজ করি, যখন আমি ভয়েস ওভার দিই বা আমাকে সিট ডাউন কোনো ভিডিও বানাতে হয়, তখন আমি এই মাইকটা ইউজ করি। ব্লগিং এর সময় মাইক ইউজ করা খুবই ডিফিকাল্ট, তো তখন তোমরা নর্মাল ফোন ক্যামেরাতেই শুট করতে পারো। বাট সিট ডাউন ভিডিও যদি করো বা তোমাদের লোকালিটিও যদি আমাদের লোকালিটির মতন হয়, যেখানে প্রচন্ড নয়েজ থাকে, প্রচন্ড লোকজনের যাতায়াত হয়, তাহলে আমার মনে হয় একটা মাইকে ইনভেস্ট করা খুবই দরকার। এই মাইকটা যেমন আমি বললাম এটা ডিজিটেকের মাইক, আর এটা সাড়ে চার হাজার টাকা আমার পড়েছিল। বাট এর আগেও আমি একটা মাইক ইউজ করেছিলাম যেটা আমি অনলি ফাইভ হান্ড্রেড রুপিস দিয়ে কিনেছিলাম। বেশি দিন চলেনি টু বি অনেস্ট, বাট হ্যাঁ অনেক দিন, প্রায় সিক্স মান্থস চলেছিল ওই মাইকটা। তো তোমরা এরকম অনেক মাইক পেয়ে যাবে যেটা অ্যাফোর্ডেবল আর ভালো সার্ভিস দেয়। মাইক কেন ইম্পর্টেন্ট? কারণ তুমি যে কথাগুলো বলছো সেটা যদি তোমার অডিয়েন্সের কাছে ক্লিয়ারলি না পৌঁছায়, তাহলে কিন্তু অডিয়েন্সরা তোমার ভিডিওর সঙ্গে এঙ্গেজড করবে না, কারণ সবসময় তাদের ধ্যান নয়েসের দিকে চলে যাবে আর they will not gonna watch your video. এই জন্য মাইক is really important. এবার আসি লাইটিং এ। ইনিশিয়ালি যখন আমি স্টার্ট করেছিলাম তখন আমি সূর্য মামাকে ইউজ করতাম, মানে ন্যাচারাল সানলাইটে বসেই আমি ভিডিও শুট করতাম। বাট এখন যে রুমে আমি রয়েছি সেখানে বেশি সানলাইট নেই, এই জন্য আমি প্রথম থেকেই রুমে অনেকগুলো লাইট লাগিয়ে নিয়েছিলাম যাতে আমার ভিডিও শুট করতে কোনো প্রবলেম না হয়। ইভেন যে ট্রাইপডটা এখন আমি ইউজ করছি এটাতেও রিং লাইট রয়েছে, যেমন পেছনের লাইটটা দেখছো, এর সামনে বসেও যখন আমি শুট করি তখনও আমার ফেসে একটা লাইট আসে, তো সেটা এনাফ। বাট তোমরা যারা শুরু করতে চাও ইউটিউব, don't worry, লাইটের কথা ভেবোই না, ন্যাচারাল লাইটে বসে মানে সানলাইটে বসে ভিডিও বানাও, কারণ না lighting is the key guys, okay? তোমার কাছে যতই ভালো ক্যামেরা থাকুক, যতই ভালো মাইক থাকুক আর ব্যাকগ্রাউন্ড থাকুক, লাইটিং যদি ভালো না হয় না, তাহলে সেই ভিডিওটা দেখতে ভালো লাগে না। তো lighting is also very important. But হ্যাঁ, এর জন্য তোমাদের কোনো লাইটে ইনভেস্ট করতে হবে না। এখনো আমি কোনো লাইটে কিন্তু ইনভেস্ট করিনি, আমার রুমের যে লাইট আছে সেই লাইটেই কিন্তু আমি ভিডিও শুট করি। তো ন্যাচারাল লাইটেই ভিডিও শুট করো, খুব ভালো আসে। যেমন গোল্ডেন আওয়ারে ভিডিও শুট করতে পারো, মানে বিকেল বেলাটা বা সকাল বেলাটা ভিডিও শুট করতে পারো। I think আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে ইউটিউব শুরু করার জন্য যে তোমাদেরকে ইনভেস্টমেন্ট করতে হবে এরকম কোনো দরকার নেই। You just need a creative mind with right resource. একটা Android phone, sunlight, three hundred রুপিসের একটা tripod is enough if you are making sit down videos and if you have noise, like background noise around you, তাহলে তোমরা একটা মাইকে ইনভেস্ট করো। আর যদি সেটা না চাও, ইন ফিউচার তোমরা যখন ইউটিউবে গ্রোথ পাবে তখন তোমরা একটা মাইকে ইনভেস্ট করো, কারণ সেটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমার মাইন্ডে যেসব কোয়েশ্চেনগুলো এসেছিল আমি I think সব কোয়েশ্চেনেরই আনসার তোমাদের দিয়ে দিয়েছি। তাছাড়াও যদি তোমাদের কোনো রকম কোয়েশ্চেন থাকে তাহলে আমায় কমেন্টে জানাও, আমি ডেফিনেটলি চেষ্টা করব তোমাদের সবার প্রশ্নের উত্তর দেওয়ার নেক্সট ভিডিওতে। তোমাদের একটাই কথা বলতে চাই, নিজের উপর ভরসা রাখো, এরকম কন্টেন্ট বানানোর চেষ্টা করো যাতে তোমরা তোমাদের অডিয়েন্সের সাথে কানেক্ট করতে পারো অ্যান্ড বি your self. আমি জানি তোমরা সবাই গ্রো করতে পারবে, সবাই করতে পারবে। আমি তোমাদেরকে পজিটিভ এনার্জি ছড়িয়ে দিলাম। Just start a YouTube channel and be consistent. আর এক বছর পরে এসে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানিও যে কিরকম চলছে তোমাদের ইউটিউব চ্যানেল। আজকের জন্য এটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.